গুড মর্নিং বন্ধুরা, আজকে কিন্তু আমাদের একটা পুজো, পুজো বলতে শীতলা মায়ের পুজো। আর আজকে আমার ব্লগের মাধ্যমে তোমরা তিনটে মাকে দেখতে পারবে, মানে শীতলা মায়ের পুজো দেখতে পারবে, আরেকটা হচ্ছে বাসন্তী পুজো আমাদের এখানেই হচ্ছে, আর আরেকটা হচ্ছে মা অন্নপূর্ণা। তো আমরা আজকে মানে অনেক বছর বাদেই, মানে অনেক বছর না, ফার্স্ট টাইমই বলতে পারো যে একসাথে তিনটে পুজো আমি এরকমভাবে অ্যাটেন্ড করলাম। তো শীতলা পুজো তো আমাদের প্রত্যেক বছরই হয়, তো ওটা তো ছোটোবেলা থেকেই দেখে আসছি। মায়ের মন্দিরে মাঝে সাঝে যাওয়া হয়, সবসময় হয়ে ওঠে না, এবার কিন্তু হয়েছে। আর অন্নপূর্ণা মায়ের ভোগ এবার আমি প্রথম গেলাম, প্রথম খেলাম। আর বাসন্তী পুজো আমি ফার্স্ট টাইম এবার মানে সেভাবে দেখেছি, আমি সেভাবে অতটা খেয়াল করিনি কোনোবার, মানে আমাদের ওখানে হয়, আমার অফিস থাকে বলে দেখা হতো না। তো এইবার যেহেতু আমি বাড়িতেই রয়েছি, তো আমি দেখতে পেলাম। আর এই যে এখন আমি মায়ের কাছে চলে এসেছি। মা আজকে পান্তা ভাত করেছে। শীতলা মায়ের পুজো মানেই হচ্ছে পান্তা ভাত, তার সাথে লেবু চটকে লঙ্কা দিয়ে নুন দিয়ে আর একটা তরকারি মতো হয়েছিল, বেশ ঝাল ঝাল করে আলাদাই খেতে লাগছিল। আর এই যে এখন আমরা সবাই মিলে বেরিয়ে পড়েছি মা অন্নপূর্ণার পুজো দেখতে, অন্নপূর্ণা মায়ের পুজো দেখতে এবং ভোগ খেতে। এই যে এসে গেছি, আমাদের আজকে নেমন্ত্রণ ছিল পাশেই একটি বাড়িতে, তো এখানে আসলাম, পুজো দেখলাম ভালো করে, দেখার পর প্রসাদ খেতে চলে গেলাম। আর প্রসাদের না ভিডিওটা করা হয়নি, আসলে সেভাবে এখন আমি ইউজ টু হইনি, আস্তে আস্তে হয়ে যাব। তো আর এখানে আমার ছেলে এসেছে শীতলা মায়ের পুজো দেখতে। পুজো দেখে সে আমার সাথে আসেনি, সে এসেছিলো মিমির সাথে। আর এখানে একটা ছোটো মতো পার্ক রয়েছে, সে পার্কে ঘুরে বেড়াচ্ছে, দেখছে চারদিকে। বেশ সুন্দর জায়গাটা, দোলনা রয়েছে, স্লিপ রয়েছে বাচ্চাদের, বেশ ফাঁকা ফাঁকা আর সুন্দর, বেশ হাওয়া দিচ্ছে। তো এখানে পাশেই পুজো হচ্ছে, একদম পাশেই মায়ের মন্দির। আর তারপর আমরা এখানে ছিলাম না, কারণ আমি আর আমার হাজব্যান্ড একটু বেরিয়েছিলাম খুবই দরকারি একটা কাজে। আমার বরের মানে বাইকটা কিছুদিন ধরে একটু প্রবলেম করছিল, তো বাইকটা মধ্যমগ্রামে দেওয়া হয়েছিল, তো সেই মধ্যমগ্রামে চলে গেছিলাম। তো বাইক ঠিক করা হয়ে গেছে, আগেই দেওয়া হয়েছিল, বাইকটা আনতে গেছিলাম। তো বাইকটা নিয়ে মধ্যমগ্রাম থেকে আসতে বেশ কিছুটা টাইম লেগে গেছে, যেহেতু বাইকটা একদম ঠিক করা হয়েছে, তো বাইকটা অতটা স্পিড দিচ্ছিল না। আর এই যে দেখতে পাচ্ছ, এটাও ঠিক আমাদের এলাকাতেই, মানে আমার শ্বশুরবাড়ির এলাকাতেই বাসন্তী পুজো হচ্ছে। পুরো একেবারে মনে হচ্ছে যেন দুর্গা পুজো, মানে সেই ফিলটা চলে এসেছে, যদিও দুর্গা পুজোরই মানে দুর্গা মায়েরই আরেকটা রূপ। তো বেশ সুন্দর লাগছে জায়গাটা, আর বেশ লোকজনও হয়েছে, বেশ মনে হচ্ছে যেন দুর্গা পুজো, বেশ একটা পঞ্চমী পঞ্চমী মানে এবার পুজো আসবে, এবারে পঞ্চমীতে হালকা হালকা যে ভিড়টা থাকে ওরকম একটা ফিল হচ্ছে। আর এই বাড়ি যাওয়ার সময় আমাদের বললাম না শীতলা মায়ের পুজো ওখানে খুব মানে বিখ্যাত, এই যে শীতলা মায়ের পুজো হচ্ছে, দেখো মায়ের মুখটা কি মিষ্টি। আর আমরা এখানে না একটা শরবতও খেয়ে নিয়েছিলাম, খুব ভালো শরবত, তবে ডাবের জল, বাতাসা, হ্যাঁ এগুলো দিয়ে করে, তো এটা খেলাম, প্রসাদটা খেলাম। আর পাশে কালী মায়েরও পুজো হচ্ছে। তো পুরো একটা পুজো পুজো দিন সেদিনকে আমাদের গেল সারাটা দিনই। তো খুব ভালো লাগছিলো, বেশ মনটাও একটু অন্যরকম লাগছিলো, অনেকদিন বাদে এরকম একটা পুজো পুজো ফিল হলো। আর পুজো আর্চা আমার বরাবরই খুবই ভালো লাগে। আর এবার আমরা বাড়ি আসার পালা। তো আজকের মতো এখানেই শেষ করলাম। টাটা।